আমি গাভীও ফেরত নেব না, তোমার টাকাটাও আমি ফেরত দেব না। দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, দুজনের মধ্যে গন্ডগোল বেঁধে গেছে। এখন ওই সময় ওই পথ দিয়ে একজন বৈষ্ণব যাচ্ছিলেন। ওই বৈষ্ণব কি করলেন, দুজনে ঝগড়া দেখে ওইখানে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে পড়ে বলছে, এই যে বাবা শোনো শোনো, এই যে বাবা শোনো, তোমরা যে এত ঝগড়াঝাটি করছো, তো তোমাদের কি হয়েছে একবার আমায় খুলে বলো। এখন যিনি গাভী কিনেছিলেন তিনি বলছেন, দেখুন বাবু, আমি একটা গাভী কিনেছিলাম, সেই গাভীটা আমার সাথে যেতে চাইছে না, আর আমার সঙ্গে যখন যেতে চাইছে না, আমি যখন তাকে ফেরত দিতে চাইছি, উনি তো নিতেও চাইছে না, আমার টাকাটাও দিতে চাইছে না, আর গাভীটাও নিতে চাইছে না। তখন ওই বৈষ্ণব ঠাকুর বললেন, শোনো বাবা, দুজনে ঝগড়া না করে একটা কাজ করো, তুমি এই গাভীটাকে ছেড়ে দাও। তুমি যে গাভীটাকে নিয়ে টানাটানি করছো তাকে তুমি ছেড়ে দাও। তাকে তুমি ছেড়ে দিয়ে ওই যে গাভীর একটা বাছুর আছে না, ছোট্ট বাছুর, হ্যাঁ, ওই ছোট্ট বাছুরিটাকে তুমি কোলে তুলে নাও। কোলে তুলে নিয়ে ওই বাছুরিটা কোলে নিয়ে তুমি আগে আগে হাঁটতে থাকো। ওই বাছুরি কোলে নিয়ে যখন তুমি আগে আগে হাঁটবে, ওই গাভীটাকে তোমার আর টানতে হবে না, ওই গাভীটা দেখবে তোমার পিছনে পেছনে ছুটছে, ওই গাভীটা তোমার পিছনে পেছনে ছুটে যাচ্ছে। তাই তো বললেন বাবা, বাছুরি অনুগত যেমন গাভী, ভক্ত অনুগত আমার ভগবান। এ জগতে ভগবানকে কেউ যদি ডাকার মতো ডাকতে পারে মা, ভগবান সেই ভক্তের কাছে ছুটে যায়। ভগবান কখনো ভক্তের হৃদয় ছাড়া হয় না, যে জন্য তাকে ডাকার মতো ডাকতে পারে। বললেন, আরে বেলা নয়, চলো আমরা ঘরে ফিরে যাই। ওরে ভাই শ্রীরাম রে, দেখ দেখ কত বেলা হয়ে গেছে, বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়, চল আমরা ঘরে ফিরে যাই। ওরে আজও মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আজ মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
হেন বুঝি আছে মাতা পথপানে চাইয়া,
হেন বুঝি আছে মাতা পথ পানে চাইয়া।
হেন বুঝি আছে মাতা পথ পানে চাইয়া,
বাবা হেন বুঝি আছে মাতা পথ পানে চাইয়া,
মা বুঝি পথ পানে চেয়ে আছে,
পথ পানে চেয়ে আছে, মা পথ পানে চেয়ে আছে,
মা পথ পানে চেয়ে আছে, আর বিলম্ব করিস না রে, পথ পানে চেয়ে আছে।
আর বিলম্ব করিস না রে পথ পানে চেয়ে আছে।
চল চল আমরা ঘরে ফিরে যাই, পথ পানে চেয়ে আছে।
বলি চল চল আমরা ঘরে ফিরে যাই,
ওরে আর বিলম্ব করিস না রে, আর বিলম্ব করিস না রে।
চল আমরা ঘরে ফিরে যাই, চল আমরা ঘরে ফিরে যাই, চল চল আমরা ঘরে ফিরে যাই, পথ পানে চেয়ে আছে।
হে ভাই শ্রীরাম, বিলম্ব নাহি সয় চলে যায় ঘরে, মায়ে না দেখিলে আমার প্রাণ কেমন করে, মাকে না দেখলে আমার মন ভালো লাগছে না, মাকে না দেখলে আমার প্রাণ ভালো লাগছে না। আমার মা সেই পথপানে আশা পথে নয়ন দিয়ে চেয়ে আছে। ওরে ভাই শ্রীরামের, এ জগতে মা কাঁদানো ভালো নয়, এ জগতে যারা মাকে কাঁদায় তাদেরকে সারা জনমে কাঁদিতে হয়। কি গো মা, তাই না? এ জগতে যারা মাতা পিতাকে কাঁদায়, মাতা পিতার অন্তরে দুঃখ দেয়, মাতা পিতার অন্তরে যন্ত্রণা দেয়, তাদেরকে সারা জনম ধরে কাঁদতে হয়। বলে আজকে তুমি তোমার মাকে কাঁদাচ্ছ, আজকে তুমি তোমার পিতাকে কাঁদাচ্ছ, কালকে তুমিও মাতা পিতা হবে, সেদিন তোমাকেও এমন ভাবে কাঁদতে হবে। এ জগতে অনেক কুসন্তান আছে যারা সারা জীবন মাতা পিতার অন্তরে দুঃখ দেয়, যন্ত্রণা দেয়। যতদিন মাতা পিতা তাদেরকে দিতে পারে, যতদিন মাতা পিতা তাদের জন্য পরিশ্রম করতে পারে, যতদিন মাতা পিতা সংসারের জন্য কিছু করতে পারে, ততদিন সন্তানরা মাতা পিতাকে আদর করে, ভালোবাসে, যত্ন করে। আর সেই মাতা পিতা যখন বৃদ্ধা হয়ে যায়, তাদের দেবার শক্তি থাকে না, চলার শক্তি থাকে না, তাদের সংসারে কিছু করার শক্তি থাকে না, তখন অনেক সন্তান আছে বাবা, সেই মাতা পিতাকে ঘরের এক কোণে ফেলে রেখে দেয়। তাই বলে সবাই নয় বাবা, সবাই যদি হতো তাহলে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। সবাই মা বাবাকে অবহেলা করে না, কিছু কিছু কুসন্তান আছে যাদেরকে বলা হয় কুসন্তান, তারা মাতা পিতাকে দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়।
অনেক সংসারে আছে, লক্ষ্য করবেন মা, আমাদের দেখা চোখে অনেক সংসারে আছে মা বাবা বৃদ্ধা হয়ে যাচ্ছে, ছেলেকে বিবাহ দিয়েছে, বাড়িতে বউ এসেছে, আর যেই মা বাবা সংসারের জন্য কিছু করতে পারছে না, তখন মা বাবাকে আলাদা করে দিচ্ছে, তাদের খেতে পর্যন্ত দেয় না, তাদেরকে খেতে পর্যন্ত দেয় না, পিতামাতাকে আলাদা করে দিয়েছে। বৃদ্ধা পিতা খাটতে পারে না, এই সংসারে দুটো খাবার জ্বালায় কত কষ্ট করে, কত পরিশ্রম করে, কত কিছু করে একটু রোজগার করে নিয়ে এসে নিজের পেট নিজে চালায়। আর সন্তান দেখো তাদের সংসার নিয়ে ভালো মন্দ খাচ্ছে, ভালো মন্দ মুখে তুলছে, ভালো জায়গায় থাকছে। এদেরকে বলা হয় কুসন্তান। এ জগতে অনেক কুসন্তান আছে মা। ঘরের মাতা পিতাকে কাঁদাচ্ছে, মা পার্বতীর মতো মা আছে তাদেরকে দুঃখ দিচ্ছে, বাবা ভোলানাথের মতো বাবা আছে তাদেরকে কষ্ট দিচ্ছে, আর প্রত্যেক বছর বছর ওই মাটির প্রতিমাকে নিয়ে টানাটানি করছে। এ অনেক আছে না বাবা, মাতা পিতাকে ঘরে যন্ত্রণা দিচ্ছে, কাঁদাচ্ছে, আর মাটির প্রতিমা তৈরি করে তাকে নিয়ে কত আনন্দ করছে, তাদেরকে নিয়ে খাটাখাটনি করছে। তাহলে মাটির প্রতিমা কি তাদের আশীর্বাদ করবে বাবা? আশীর্বাদ করবে না। ওই মাটির প্রতিমা বলবে, ওগো তোমরা আমাকে নিয়ে টানাটানি করো না, ঘরে অভাগিনী মা আছে, ঘরে বাবা আছে, সেই বাবাকে ভালোবাসো, মাকে ভালোবাসো, মাতা পিতাকে প্রণাম করো, শ্রদ্ধা করো, ভক্তি করো, তাদের আশীর্বাদ নাও। তাদের আশীর্বাদ যদি আগে নিতে পারো, তাহলে আমার আশীর্বাদ সব সময় তোমাদের সঙ্গে থাকে। মায়ের আশীর্বাদ থাকলে আমি তোমাদের আশীর্বাদ করতে পারবো। তোমরা মাতা পিতাকে ভালোবাসবে না আর আমাকে নিয়ে টানাটানি করবে, তাহলে তো আমি তোমাদের আশীর্বাদ করতে পারবো না। এ জগতে সকল পিতা মাতায় মাগো একটা সুসন্তানের কামনা করে, যাকে বলা হয় সুসন্তান। সুসন্তান কারা জানো মা? যারা মা বাবাকে ভালোবাসে, পিতা মাতাকে ভালোবাসে, যারা কৃষ্ণ নাম গায়, হরিনাম গায়, যারা ভক্তের সেবায় লেগে যায়, সমাজের সেবায় লেগে যায়, সমাজের কাজে নিজেকে বিলিয়ে দেয়, কৃষ্ণ পথে নিজেকে বিলিয়ে দেয়, এ জগতে তারাই হলো সুসন্তান, যারা কৃষ্ণকে ভালোবাসে। আর সকলে পিতামাতায় একটা সুসন্তানের কামনা করে। কেন বাবা? যেদিন আমার জীবনের বেলা চলে যাবে, যেদিন আমার কথা বলবার শক্তি থাকবে না, যেদিন আমার চলার শক্তি থাকবে না, বলার শক্তি থাকবে না, আমার যদি একটা সুসন্তান থাকে, আমার সেই শেষের দিনে আমার শ্রুতিমূল্যে বদন দিয়ে আমাকে মধুর হরিনাম শোনাবে। তাই সকলে পিতামাতা একটা সুসন্তানের কামনা করে, কিন্তু সবার ভাগ্যে সুসন্তান হয় না মা। কিছু কিছু মাতা পিতা আছে তাদের কুসন্তান জন্ম নিয়েছে। ওই সন্তান কি করে, মাতা পিতা যখন বৃদ্ধা হয়ে যায় তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কি গো, তাই না? আপনাদের বাংলাদেশে বৃদ্ধাশ্রম কতটুকু আছে জানি না, তবে আমাদের দেশে বৃদ্ধাশ্রমের অভাব নেই। আমাদের গ্রাম এলাকায় একটু কম আছে, কিন্তু শহরে শহরে যেয়ে দেখবেন প্রত্যেকটা জায়গায় জায়গায় বৃদ্ধাশ্রম। মা বাবা বুড়ো হয়ে যাচ্ছে, সন্তান কি করছে, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আর মায়ের অন্তরটা ফেটে যায়। মাতা পিতাকে যখন সন্তান বৃদ্ধাশ্রমে রেখে চলে যায়, ওই মা ততক্ষণ পথের দিকে চেয়ে থাকে যতক্ষণ ওই সন্তানকে দেখা যায়। ওই মা মনে করে, তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেলি, না জানি আবার কতদিন পর তোর বদনটা দর্শন করব, কতদিন পর তুই আবার আমার কাছে এসে আমাকে একটু মা বলে ডাকবি, আমি কতদিন পর তোর বদনে একটু মা ডাক শুনতে পাবো। বাড়িতে আবার দামি দামি কুকুর পুষছে বাবা, কিছু মনে করবেন না। মা বাবাকে খেতে দিতে পারছে না, মা বাবাকে পড়তে দিতে পারছে না, আবার বাড়িতে দামি দামি কুকুর পুষছে। একটা কুকুর পুষতে গেলে সেই কুকুরের পিছনে অনেক খরচ হয় মা। একটা বিদেশি কুকুরের পিছনে অনেক টাকা খরচ হয়। তাকে ভালো জায়গায় শুতে দিতে হয়, তাকে ভালো মন্দ খেতে দিতে হয়, তাকে স্নান করাতে হয়, তাকে অনেক যত্ন করতে হয়। অনেকে বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখে আসছে আর ঘরেতে দামি দামি কুকুর পুষছে।
বললেন, ওই পিতামাতাকে যারা দুঃখ দেয় তাদেরকে সারা জনম কাঁদতে হয়। অনেক মায়ের সন্তান তারা বিদেশে থাকে, অনেক মাতা পিতার সন্তান তারা বিদেশে থাকে। বিদেশ থেকে যখন সন্তান বাড়িতে আসে, সন্তানের হাতে বড় বড় ব্যাগ থাকে। তার স্ত্রী মনে মনে চিন্তা করে, না জানি আমার স্বামী আমার জন্য ওই ব্যাগের মধ্যে কি জানি কি বস্তু এনেছে। তার যদি একটা সন্তান থাকে, সেই সন্তান মনে করে, না জানি আমার বাবা ওই ব্যাগের মধ্যে কত দামি দামি জিনিস এনেছে। কিন্তু মাগো, তার যদি একটা অভাগিনী মা থাকে, সেই অভাগিনী মায়ের লক্ষ্য ওই সন্তানের ব্যাগের দিকে থাকে না, ওই অভাগিনী মায়ের লক্ষ্য থাকে সন্তানের বদনের দিকে। তার সন্তান কিছু খেয়েছে কিনা, সারাদিন তার সন্তানের কত কষ্ট হয়েছে, সারাদিন তার সন্তানের কত পরিশ্রম হয়েছে। ওই অভাগিনী মা কখনো সন্তানের ব্যাগের দিকে তাকিয়ে দেখে না। শ্রীরাম বললেন, ওরে কানাই, কানাই বলছি, ওরে শ্রীরাম রে, তোরা মায়ের অন্তরে কেউ ব্যথা দিস, চল আমরা ঘরে ফিরে যাই। ওরে ভাই, মা কাঁদানো ভালো নয় রে,
মাকাদানো ভালো নয় রে,
ওরে শ্রীরাম রে, মা কাঁদানো ভালো নয় রে।
শ্রীদামে মাকাদানো ভালো নয় রে।
ওরে মায়ের মতো আপন এ জগতে কেউ হবে না।
আহা,
ওরে মা কাঁদানো ভালো নয় রে।
জগতে মায়ের মতো আপন মায়ের মতো আপন কেউ হবে না। মা কাঁদানো ভালো নয়
ওরে শ্রীদাম মায়ের মতো ভালো এ জগতে কেউ বাসে না। ওরে ভাই শ্রীদামি রে, মা কাঁদানো ভালো নয় রে।
বলি মায়ের মতো ভালো কেউ বাসে না, মাকা দানো ভালো নয় রে।
ওরে শ্রীদাম হারালে মা পাবি কোথা?
সে দামে মাহারালে মা পাবি কোথায়?
ওরে মায়ের মতো ভালো এ জগতে কেউ বাসে না। ওরে মা হারালে মা পাবি কোথা?
মায়ের মতো ভালো কেউ বাসে না, মাহারালে মা পাবি কোথায়?
শ্রীদাম মা বলে আর ডাকিবি কারে?
সেটা মা বলে আর ডাকবি কারে?
যাদের জনমের মতো মা, জনমের মতো মা হারাইয়ে গেছে। ওরে তোরা মা বলে আর ডাকিবি কারে?
যাদের জনমের মতো মা, জনমের মতো মা হারাইয়ে গেছে, মা বলে আর ডাকিবি কারে?
যাদের হারিয়েছে মা
বাবা
শুধু তারাই জানে।
যাদের হারাইছে মা শুধু তারাই জানে।
ওরে মা হারানো কি যে বেদনা, যাদের হারাইছে মা তারাই জানে।
বলি মাহারানো কি যে ব্যথা, যাদের হারাইছে মা তারাই জানে।
ওরে শ্রীদামা বলে আর ওরে ডাকিবি কারে, যাদের হারিয়েছে মা তারাই জানে।
বলি মা বলে আর ডাকিবি কারে,
ওরে চলে চল আমরা ঘরে ফিরে যাই।
বলি মা বলে আর
নিতাই গৌর হরি বল।
মা বলে আর ডাকিবি কারে, যার হারাইছে মা তারাই জানে।
ওরে ভাই শ্রীরাম, আর দেরি না করে চল আমরা ঘরে ফিরে যাই। আমার মা ঘরে বসে ডাকছে আর আমি বনে বসে বিষম খাচ্ছি। এ জগতে যাদের মা হারিয়ে গেছে তারাই একমাত্র জানে মা হারানোর বেদনা কি। তারা আর মা কোথায় পাবে? মা বলে আর ডাকবে কাকে? ওরে মায়ের অন্তরে কেউ দুঃখ দিও না, চলো ঘরে চলো, আর বিলম্ব করো না। শ্রীরাম বলছে, কানাই, আমাদের ধেনুবৎস হারিয়ে গেছে, এখন আমরা কি নিয়ে ঘরে যাব? তুই একবার বাঁশি বাজা, তোর বাঁশি শুনে আমরা সবাই সকল ধেনুবৎসগণকে নিয়ে ঘরে ফিরে যাই। এবার চাঁদ মুখে দিয়া বেনু নামি লইয়া সবই ধেনু,
চাঁদ মুখে দিয়া বেনু নামে লইয়া সবে ধেনু।
হাডাকিতে লাগিল উচ্চৈস্বরে, ডাকিতে লাগিল উচ্চৈস্বরে।
ওগ ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
এই যে দক্ষিণা না দিয়ে কেউ চলে যাবেন না। আমার এই ছেলেটা আপনাদের কাছে যাচ্ছে, সবাই আমার গোপাল সেবা দক্ষিণা দান করবেন। জয় রাধে রাধে। সবাই দক্ষিণা না দিয়ে কেউ চলে যাবেন না।